আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ জানব। তো কাজের ক্ষেত্রে আরবি জানা খুবই জরুরি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে খাল্লি। খাল্লি শব্দের অর্থ ফাঁকা। আপনি যদি ফাঁকা বলতে চান আপনাকে খাল্লি বলতে হবে। এখানে দুই নম্বর আরবি শব্দটি হচ্ছে জালান। জালান শব্দের অর্থ রাগ করা। আবারও আমার সাথে বলুন জালান। জালান শব্দের অর্থ রাগ করা। তিন নম্বর আরবি শব্দটি হচ্ছে রাগেত। রাগেত শব্দের অর্থ শুয়ে থাকা। আপনি যদি শুয়ে থাকতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে রাগেত, অর্থ শুয়ে থাকা। এখানে চার নম্বর আরবি শব্দটি হচ্ছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। আবারও বলুন নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। পাঁচ নম্বর আরবি শব্দটি হচ্ছে গুম। গুম শব্দের অর্থ ওঠা। আপনি যদি কাউকে উঠতে বলতে চান আপনাকে গুম বলতে হবে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে এরফা ফোক, এর অর্থ উপরে উঠানো। আপনি যদি কাউকে বলতে চান যে উপরে উঠো বা উপরে উঠানো, তাহলে বলবেন এরফা ফোক, এর অর্থ উপরে উঠো বা উপরে উঠানো। এখানে সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাম্মেল। হাম্মেল শব্দের অর্থ লোড করা। আবারও আমার সাথে বলুন হাম্মেল। হাম্মেল শব্দের অর্থ লোড করা। আট নাম্বার শব্দটি হচ্ছে এঞ্জেল। এঞ্জেল শব্দের অর্থ নামো। আপনি যদি কাউকে নামতে বলতে চান তাহলে বলবেন এঞ্জেল, এর অর্থ নামো। নয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে এরফা। এরফা শব্দের অর্থ উঠানো। আবারও আমার সাথে বলুন এরফা। এরফা শব্দের অর্থ উঠানো। দশ নম্বর আরবি শব্দটি হচ্ছে তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। নিচে বলতে চাইলে আপনাকে তাহাত বলতে হবে। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে চাদর সরসাপ, এর অর্থ বিছানার চাদর। আপনি যদি বিছানার চাদর বলতে চান আপনাকে বলতে হবে চাদর সরসাপ, এর অর্থ বিছানার চাদর। বারো নম্বর শব্দটি হচ্ছে লাহাব। লাহাব লাহাব শব্দের অর্থ ল্যাপ। আপনি যদি ল্যাব বলতে চান তাহলে আপনাকে লাহাব বলতে হবে। ল্যাব বন্ধুরা যেটা আমরা গায়ে দিই সেটার কথা বলা হয়েছে এখানে। এখানে তেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে বাত্তানিয়া, এর অর্থ কম্বল।
আবারও আমার সাথে বলুন বাত্তানিয়া, এর অর্থ কম্বল। চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামানো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামানো। পনেরো নম্বর শব্দটি হচ্ছে লাম্বা। লাম্বা শব্দের অর্থ লাইট। আপনি যদি লাইট বলতে চান আপনাকে লাম্বা বলতে হবে। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি হচ্ছে চেরির। চেরির শব্দের অর্থ খাট। আপনি যদি খাট বলতে চান আপনাকে চেরির বলতে হবে। এখানে সতেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে শো রাফ, এর অর্থ মোজা। আপনি যদি মোজা বলতে চান আপনাকে শো রাফ বলতে হবে। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। আবারও বলুন মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। এখানে উনিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে দেরিশা। দেরিশা শব্দের অর্থ জানালা। তাহলে বন্ধুরা জানালার আরবি হবে দেরিশা। এখানে বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গোস। গোস শব্দের অর্থ কাটা। আপনি যদি কোনো কিছু কাটতে চান তখন বলতে হবে গোস। গোস শব্দের অর্থ কাটা। এখানে একুশ নম্বর আরবি শব্দটি রয়েছে আসাল। আসাল শব্দের অর্থ মধু। আবারও বলুন আসাল। আসাল শব্দের অর্থ মধু। বাইশ নম্বর শব্দটি হচ্ছে হামাদ। হামাদ শব্দের অর্থ টক। আবারও আমার সাথে বলুন হামাদ। হামাদ শব্দের অর্থ টক। তেইশ নম্বর আরবি শব্দটি হচ্ছে খাইয়াত, এর অর্থ সাইজ। আবারও বলুন খাইয়াত। খায়াত শব্দের অর্থ সাইজ। চব্বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে তাগিয়া। তাগিয়া শব্দের অর্থ টুপি। আমরা যেই টুপি মাথায় দেই সেটাকেই বলা হয় আরবিতে তাগিয়া। এখানে পঁচিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গারুরা, এর অর্থ বোতল। আপনি যদি বোতল বলতে চান আপনাকে গারুরা বলতে হবে। আবারও বলুন আমার সাথে গারুরা, এর অর্থ বোতল। এখানে ছাব্বিশ নম্বর আরবি শব্দটি রয়েছে খেয়াত। খেয়াত শব্দের অর্থ সুতা। আপনি যদি সুতা বলতে চান আপনাকে বলতে হবে খেয়াত। সাতাশ নম্বর আরবি শব্দটি রয়েছে সোরা। সোরা শব্দের অর্থ ছবি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা সোরা। সোরা শব্দের অর্থ ছবি। আঠাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে লৌহা, এর অর্থ সাইনবোর্ড।
আপনি যদি সাইনবোর্ড বলতে চান আপনাকে লৌহা বলতে হবে। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সীতারা। সীতারা শব্দের অর্থ পর্দা। আপনি যদি পর্দা বলতে চান আপনাকে সীতারা বলতে হবে। এখানে ত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আপ ছায়া, এর অর্থ বোরখা। আপনি যদি বোরখা বলতে চান আপনাকে বলতে হবে আব ছায়া, এর অর্থ বোরখা। এখানে একত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে ইন্তেজার, এর অর্থ অপেক্ষা। আপনি যদি অপেক্ষা বলতে চান আপনাকে বলতে হবে ইন্তেজার। এখানে বত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে সবর। সবর শব্দের অর্থ ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরো বা ধৈর্য ধর এমনটা বলতে চান আপনাকে বলতে হবে সবুর, এর অর্থ ধৈর্য। তেত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে দুঃখ। দুঃখ শব্দের অর্থ ধাক্কা দেওয়া। আবারও আমার সাথে বলুন দুঃখ। দুঃখ শব্দের অর্থ ধাক্কা দেওয়া। চৌত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে দাখেল। দাখেল শব্দের অর্থ ভিতরে। আপনি যদি ভিতরে বলতে চান আপনাকে বলতে হবে দাখেল, এর অর্থ ভিতরে। পঁয়ত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে রেহা। রেহা শব্দের অর্থ গন্ধ। আবারও আমার সাথে বলুন রেহা। রেহা শব্দের অর্থ গন্ধ। এখানে ছত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে খাজান ময়া, এর অর্থ পানির ট্যাঙ্কি। আপনি যদি পানির ট্যাঙ্কি বলতে চান আপনাকে বলতে হবে খাজান ময়া, এর অর্থ পানির ট্যাঙ্কি। সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে নাদিফ। নাদিফ শব্দের অর্থ পরিষ্কার। আপনি যদি পরিষ্কার বলতে চান আপনাকে বলতে হবে নাদিফ। আটত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে গাসিল। গাসিল শব্দের অর্থ ধৌত করা। আবারও আমার সাথে বলুন গাসিল। গাসিল শব্দের অর্থ ধৌত করা। উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলাম। আলাম শব্দের অর্থ পতাকা। আবারও বলুন আলাম। আলাম শব্দের অর্থ পতাকা। চল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে কামফুলুস, এর অর্থ কত টাকা। আপনি যদি বলতে চান যে কত টাকা আপনাকে বলতে হবে কামফুলুস, এর অর্থ কত টাকা। একচল্লিশ নম্বর আরবি শব্দটি রয়েছে অদ্দি ফুলুস, এর অর্থ টাকা পাঠানো। আপনি যদি টাকা পাঠানো বলতে চান আপনাকে বলতে হবে ওয়াদ্দি ফুলুস, এর অর্থ টাকা পাঠানো। বিয়াল্লিশ নম্বর আরবি শব্দটি রয়েছে তেসকারা, এর অর্থ টিকিট। আপনি যদি টিকিট বলতে চান আপনাকে বলতে হবে তেসকারা, এর অর্থ টিকিট।
তেতাল্লিশ নম্বর আরবি শব্দটি রয়েছে তেশিরা। তেশিরা শব্দের অর্থ ভিসা। আপনি যদি ভিসা বলতে চান আপনাকে তেশিরা বলতে হবে। এখানে চুয়াল্লিশ নম্বর আরবি শব্দটি রয়েছে মুমতাজ, এর অর্থ সুন্দর। আপনি যদি সুন্দর অথবা ভালো বলতে চান আপনাকে বলতে হবে মুমতাজ, এর অর্থ সুন্দর। এখানে পাঁচচল্লিশ নম্বর আরবি শব্দটি রয়েছে এলাম। এলাম শব্দের অর্থ খেলা করা। আপনি যদি খেলা করা বলতে চান আপনাকে বলতে হবে এলাম, এর অর্থ খেলা করা। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে এত্তেফাক, এর অর্থ চুক্তি। আপনি যদি চুক্তি করতে চান তখন বলতে হবে এত্তেফাক। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মোস্তাশফা, এর অর্থ হাসপাতাল। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মোস্তাশফা এর অর্থ হাসপাতাল। এখানে আটচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে বেইত। বেত শব্দের অর্থ বাড়ি। আবারও আমার সাথে বলুন বেত। বেত শব্দের অর্থ বাড়ি। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। আবারও বলুন মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। পঞ্চাশ নাম্বার আরবি শব্দটি রয়েছে তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। আপনি যদি ডাক্তার বলতে চান আপনাকে বলতে হবে তাবিব, এর অর্থ ডাক্তার। এখানে একান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা কাচ্চার। কাচ্চার শব্দের অর্থ ভাঙা। আপনি যদি ভাঙা বলতে চান আপনাকে বলতে হবে কাচ্চার, এর অর্থ ভাঙা। এখানে বান্ন নাম্বার আরবি শব্দটি হচ্ছে জৌগেফ গিটার, এর অর্থ ট্রেন স্টেশন। আপনি যদি ট্রেন স্টেশন বলতে চান আপনাকে বলতে হবে জৌগেফ গিটার, এর অর্থ ট্রেন স্টেশন। তেপান্ন নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাতার। মাতার শব্দের অর্থ বৃষ্টি। আপনি যদি বৃষ্টি বলতে চান আপনাকে বলতে হবে মাতার, এর অর্থ বৃষ্টি। চুয়ান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে জেইন। জেইন শব্দের অর্থ ভালো। আপনি যদি ভালো বলতে চান আপনাকে বলতে হবে জেন। জেইন শব্দের অর্থ ভালো। পঞ্চান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে রাখিস। রাখিস শব্দের অর্থ সস্তা। আপনি যদি সস্তা বলতে চান আপনাকে রাকিস বলতে হবে। এখানে ছাপ্পান্ন নম্বর আরবি শব্দটি রয়েছে মিন আতিহাদা, এর অর্থ কে দিয়েছে এটা। আপনি যদি বলতে চান যে কে দিয়েছে এটা, আপনাকে বলতে হবে মিন আতিহাদা। এখানে সাতান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে আনাশিল হাদা, এটা আমি নিব। আবারও আমার সাথে বলুন আনাশিল হাদা, এর অর্থ এটা আমি নেব। এখানে আটান্ন নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা জেইন, এর অর্থ এটা ভালো। আপনি যদি বলতে চান যে এটা ভালো আপনাকে বলতে হবে হাদা জেইন, এর অর্থ এটা ভালো। এখানে উনষাট নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা কেফ, এর অর্থ এটা কেমন। আপনি যদি বলতে চান হাদা কেফ, এর অর্থ এটা কেমন। এখানে ষাট নাম্বার আরবি শব্দটি রয়েছে মক্তব। মক্তব শব্দের অর্থ অফিস। আবারও আমার সাথে বলুন মক্তব, এর অর্থ অফিস। এখানে একষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে মোস্তোদা, এর অর্থ গোদাম ঘর। আবারও বলুন মোস্তোদা, এর অর্থ গোদাম ঘর। এখানে বাষট্টি নম্বর আরবি শব্দটি রয়েছে মাতার। মাতার শব্দের অর্থ এয়ারপোর্ট। আবারও আমার সাথে বলুন মাতার। মাতার শব্দের অর্থ এয়ারপোর্ট। তেষট্টি নম্বর আরবি শব্দটি রয়েছে মাস রাহা। মাসরা শব্দের অর্থ থিয়েটার। আবারও বলুন মাস রা, এর অর্থ থিয়েটার। এখানে চৌষট্টি নম্বর আরবি শব্দটি রয়েছে মার্কাস, এর অর্থ সেন্টার। আবারও বলুন মার্কাস, এর অর্থ সেন্টার। এখানে পঁয়ষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে মাসনা। মাসনা শব্দের অর্থ ফ্যাক্টরি। আপনি যদি ফ্যাক্টরি বলতে চান আপনাকে মাসনা বলতে হবে। এখানে পঁয়ষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে মাকফার, এর অর্থ থানা। আবারও আমার সাথে বলুন মাকফার, এর অর্থ থানা। সাতষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে সরুতা। সরুতা শব্দের অর্থ পুলিশ। আবারও আমার সাথে বলুন সরুতা। সরুতা শব্দের অর্থ পুলিশ। এখানে আটষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে আফুয়াস। আফুয়াস শব্দের অর্থ সেনাবাহিনী। আপনি যদি সেনাবাহিনী বলতে চান আপনাকে আফুয়াস বলতে হবে। এখানে উনসত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে সিটি হল, এর অর্থ বলদিয়া। আবারও আমার সাথে বলুন সিটি হল, এর অর্থ বলদিয়া। এখানে সত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে মাশরিফ, এর অর্থ ব্যাংক। আবারও আমার সাথে বলুন মাশরিফ, এর অর্থ ব্যাংক। এখানে একাত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে আহমার। আহমার শব্দের অর্থ লাল। আপনি যদি লাল বলতে চান আপনাকে বলতে হবে আহমার, এর অর্থ লাল। এখানে বাহাত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে আউয়াল। আউয়াল শব্দের অর্থ আগে। আবারও বলুন আউয়াল। আউয়াল শব্দের অর্থ আগে। এখানে তিয়াত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। আবারও বলুন বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। এখানে চুয়াত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে আবিয়াত। আবিয়াত শব্দের অর্থ সাদা। আবারও বলুন আবিয়াত। আবিয়াত শব্দের অর্থ সাদা। এখানে পঁচাত্তর নম্বর আরবি শব্দটি রয়েছে আসুয়াদ। আসুয়াদ শব্দের অর্থ কালো। আবারও আমার সাথে বলুন আসুয়াদ, এর অর্থ কালো। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।